আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? IQAMA TRANSLATE বিভিন্ন কাজের জন্য এটা প্রয়োজন হয়, তবে যারা বিভিন্ন দেশে ঘুরতে যেতে চান বা ওয়ার্ক পারমিটে ইউরোপের কোনো দেশে যেতে চান, সেক্ষেত্রে IQAMA TRANSLATE-টা খুব বেশি প্রয়োজন হয়। তো IQAMA TRANSLATE দেখতে কেমন সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা IQAMA TRANSLATE, ঠিক আছে। তো এখানে কিছু তথ্য আছে যেটা আমি নাড়াচ্ছি যেন কারো তথ্য প্রকাশ করা ঠিক না, এজন্য। IQAMA TRANSLATE এটা প্রয়োজন হয় ভিজিট বিষয়ে যারা যেতে চায় তাদের জন্য, যারা ওয়ার্ক পারমিটে যেতে চায় তাদের জন্য। তো যারা ইউরোপের ডকুমেন্টসগুলো করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর ভিজিট বিষয়ে যারা বিভিন্ন দেশে যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যত ধরনের পেপারস প্রয়োজন, ডকুমেন্টস করা প্রয়োজন হয় সেটা আমাদের মাধ্যমে করা নিতে পারবেন। এই ভাইটা মূলত গ্রিসের জন্য আবেদন করছে, আর কাগজপত্রগুলো আমি করে দিয়েছি এবং লাস্ট এই পেপারসটা প্রয়োজন হয়েছে, এটা তার কোম্পানি থেকে এই জিনিসটা চেয়েছে, তো যার কারণে এটা করে নিলাম, মানে তাকে করিয়ে দিয়েছি। এবং এর বাইরেও N O C, bank statement, health report, ministry করা, POLICE CLEARANCE এবং অ্যাপোস্টিল, সহজ কথা সবগুলো ডকুমেন্টস আমি করে দিয়েছি। তো যারা সৌদি আরবের বিভিন্ন প্রান্ত থেকে ইউরোপের স্বপ্ন নিয়ে অগ্রসর হচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অল্প সময়ের মধ্যে সঠিকভাবে ডকুমেন্টসগুলো করে দিব। যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনার স্বপ্নের দেশে পৌঁছানো বা কাজটা সহজ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।